কবিতা নাম সদানন্দের মেলা, লেখক Ramshankar Goswami. এই কবিতার মাধ্যমে বর্তমানে যে খেলার বিষয়ে hosla এবং shraddha উদ্যোগ গ্রহণ করেছে, সেই উদ্যোগকেই মান্যতা দেবার জন্যই এই কবিতা। দিকে দিকে পড়ে গেল সাড়া, হসলার আয়োজনে হবে নাকি খেলা? বয়সের কাল বলে নেই কোনো মানা, খেলবার খোলা মাঠ যার যেটা জানা। লুডো, কেরাম, হাঁড়ি ভাঙা ফুটবল, হাত দিয়ে গোল দাও ছোটখাটো হ্যান্ডবল। চারিদিকে সরগোল, খেলা শুধু খেলা, হসলার আয়োজনে সদানন্দের মেলা। ঘরে বসে ছোট মাঠে কাঁপা কাঁপা হাতে খেলা হবে মেলা হবে ছেলেবেলা সাথে। বন্ধ আছে বদ্ধ ঘরে ঘুমিয়ে পড়া জীবন, মুক্ত ধারা যুক্ত হবে বাঁধন ছাড়া মন। ছোটবেলা কেটে গেছে কবে কোন স্বপনে, বকুলের তলা আজ ভরে আছে নতুনের দখলে। ফুলে ফুলে ভরে আছে নানা রং গোপনে, hosla তুলে আনে শ্রদ্ধার বাগানে। বার করে আনা তাই খেলা মেলা যাপনে। দেখে শুনে লোকে বলে বাহাবা বাহাবা বেশ, খেলার গায়ে লেগে আছে অলিম্পিকের রেশ।